দ্রুত বিবাহের জন্য কি কোনো আমল আছে? লিচুর ক্ষেত্রে একটা ব্যাপার প্রায় লক্ষ্য করা যায়, পরিমাণে কম থাকে, যারা পরিমাণে কম দেয় তাদের ব্যাপারে ইসলাম কি বলে? কসর নামাজ জামাতে কিভাবে পড়বো এবং জুমার দিন কিভাবে কসর করবো? ছোট একটা চাকরি করে বিয়ে করতে চাই, তবে মনের ভিতর নানা রকম দ্বিধাদ্বন্দ্ব আছে, এ বিষয়ে কিছু বলবেন? তাহাজ্জুদের আগে কি বেতের নামাজ পড়া যাবে? বদনজর লেগেছে কিনা কিভাবে বুঝবো? সন্তান জন্ম হওয়ার পর যদি আজান দেওয়ার না হয় পরবর্তী করণীয়? রিজিক নিয়ে খুব পেরেশানিতে আছি, পরামর্শ কামনা করছেন। সুদখোরের বাগানের ফল খাওয়া যাবে কিনা? নামাজ পড়ার অবস্থা যদি মাসিক হয় তাহলে করণীয়? রাতে স্বপ্নদোষ হয় আর আমি না বুঝতে পেরে গোসল ছাড়াই ফজর নামাজ পড়ি, তাহলে কি আমার নামাজ হবে কি? আব্দুল্লাহ জুবাইর লিখেছেন, দ্রুত বিবাহের জন্য কি কোনো আমল আছে? স্পেসিফিক কোনো আমল নেই, তবে দ্রুত বিবাহের জন্য আপনি নিজের উপার্জন করার পাশাপাশি আল্লাহ তাআলার কাছে সাধারণ সময় দোয়া করলেন এবং প্রচেষ্টা অব্যাহত রাখলেন, আশা করা যায় আল্লাহ তাআলা আপনাকে সফল করবেন। ফরিদ কবির লিখেছেন, লিচুর ক্ষেত্রে একটা ব্যাপার প্রায় লক্ষ্য করা যায়, পরিমাণে কম থাকে, যারা পরিমাণে কম দেয় তাদের ব্যাপারে ইসলাম কি বলে? কোরআন কারীম আল্লাহ তাআলা বলেছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা পরিমাণে কম দেয় ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে তাদের জন্য ধ্বংস অনিবার্য আল্লাহ তাআলা বলেছেন। এবং কওমে সামুদের যে ত্রুটিগুলো ছিল তমল থেকে একটা ছিল যে তারা মাপে কম দিত, আরো বিভিন্ন জাতির এই ধরনের অপরাধ কর্ম ছিল এবং তার ফলশ্রুতিতে তাদের প্রতি আল্লাহ তাআলা আযাব এসেছে। আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের উপর একসাথে আযাব এসে সমূলে তাদের ধ্বংস করবে না। তবে আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা দিয়েছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা ওজনে কম দেয় তাদের ধ্বংস অনিবার্য, সেটা আজ হোক আর দুদিন পরে হোক। বিধায় আল্লাহ তাআলার কাছে অবশ্যই এর জন্য জবাবদিহিতার মুখোমুখি হতে হবে এবং কিয়ামতের ময়দানের বিচার হবে, জাহান্নামে যেতে হবে। বান্দার হক এমন কঠিন বিষয় যে বান্দার হক আল্লাহ তাআলা মাফ করবেন না। বান্দার হক বান্দার কাছ থেকে যদি আপনি সেটার সুরাহা করে যেতে না পারেন তাহলে মৃত্যুর পর আল্লাহ তাআলার কাছে আপনার প্রত্যেকটা পয়সার জন্য আপনাকে হিসাব দিতে হবে। সেখানে একজন লিচু বিক্রেতা 100 লিচু বলে দিলেন, তিনি জানেন সেখানে 10টা কম আছে, ইচ্ছাকৃত 10 কমায় দিলেন। সোহেল সুন্দরা লিখেছেন, বই বিনিময় উৎসব, এক বই বিনিময় অন্য বই বিনিময় কি সুদের পর্যায়ে পড়ে? যদি কারোর কাছে বই থাকে, একটা বই দিয়ে তিনি আরেকটা বই লেনদেন করেন পরস্পরের মধ্যে, তো এটা সুদের আওতায় পড়বে না। আশিক মন্ডল আপনি লিখেছেন, কসর নামাজ জামাতে কিভাবে পড়বে এবং জুমার দিন কিভাবে কসর করব? কসর নামাজ আপনি যখন জামাতে পড়বেন তখন ইমাম সাহেব যদি মুসাফির হন এবং মুক্তাদিরাও মুসাফির হয় তাহলে উভয় কসর পড়বেন। আর যদি ইমাম সাহেব স্থানীয় হয় তাহলে সেক্ষেত্রে মুক্তাদির জন্য আর কসর প্রযোজ্য হয় না, মুক্তাদি মুসাফির হলেও ইমামের আনুগত্য করে পুরো নামাজ পড়বেন। আর জুমার দিন মুক্তাদি যদি মুসাফির হন তিনি চাইলে জুমা না পড়ে জোহর পড়তে পারেন, আর যদি জুমা পড়েন তাহলে সেক্ষেত্রে জুমা ইমাম সাহেবের সাথে যথারীতি দুই রাকাত জুমাই পড়বেন, জুমার দুই রাকাত তার কসর হয় না। সৌরভ ইসলাম সাজিদ লিখেছেন, ছোট একটা চাকরি করে বিয়ে করতে চাই, তবে মনের ভেতর নানা রকম দ্বিধাদ্বন্দ্ব আছে, এ বিষয়ে কিছু বলবেন? ভাই সৌরভ ইসলাম সাজিদ, আল্লাহ তাআলা আপনার মনের বাসনা পূরণ করুক, আমরা দোয়া করি, এবং আপনার বিবাহের যে প্রয়োজন সেটা আল্লাহ তাআলা পূরণ করার তৌফিক দান করুন। আমার মনে হয় আপনি কোনো আলেমের সাথে সরাসরি সাক্ষাৎ করে আপনার বিষয়টা সম্পর্কে আপনি জানার চেষ্টা করেন এবং সুরাহা করার চেষ্টা করেন, তাহলে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আশা করা যায় যে আপনি আপনার সমস্যার সমাধান করতে পারবেন। এসে আকবর লিখেছেন, তাহাজ্জুদের আগে কি বিতির নামাজ পড়া যাবে? তাহাজ্জুদের আগে বিতির নামাজ পড়বেন না, বিতির নামাজ হবে শেষ নামাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আখির সালাতিকুম বিল্লাইলি বিতরা, তোমরা রাতে শেষ নামাজ হবে তোমাদের বিতির। তবে কোনো কারণে যদি বিতির নামাজকে আপনি রাতের শেষ নামাজ না করে আগে বিতির পড়ে ফেলেছেন, পরে সুযোগ পেয়েছেন বিতির পড়া, সেটা জায়েজ আছে।
মনি বিনতে হোসেন লিখেছেন, বদনজর লেগেছে কিনা কিভাবে বুঝবো? এটা রাখিরা ভালো বলতে পারবে, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে রুকিয়ার অ্যাপগুলো থেকে আপনারা সহযোগিতা নিতে পারেন। মমিন খান লিখেছেন, সন্তান জন্ম হওয়ার পর যদি আজান দেওয়া না হয় পরবর্তী করণীয় কি? আর পরবর্তীতে বিশেষ কোনো করণীয় যদি আজান দেওয়া মিস হয়ে থাকে তবে আজান দেওয়াটা মুস্তাহাব, না না দিলে যে গুনাহ হবে এটা সেরকম না। নীলুফা জামি আপনি লিখেছেন, রিজিক নিয়ে খুব পেরেশানিতে আছি, পরামর্শ কামনা করছি। রিজিক নিয়ে পেরেশানি এই জন্য হয় যে রিজিক সম্পর্কে আমাদের ধারণা নাই যে এটি আল্লাহ তাআলার জিম্মায়। আমরা চেষ্টা করব আমাদের দায়িত্ব এবং কর্তব্যের অংশ হিসেবে, বাকি রিজিক দেওয়ার মালিক আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা কখনো পরীক্ষা করেন, কখনো কষ্ট দেন, কখনো মানুষকে সুসময় দেন। সেই পরিস্থিতিগুলোতে আল্লাহ তাআলার উপরে পরিপূর্ণ আস্থা আমাদের থাকতে হবে। এমডি নাইন খান লিখেছেন, সুদখোরের বাগানের ফল খাওয়া যাবে কিনা? যে ব্যক্তি সুদখোর তার বাগানের ফল এটা যদি তার সুদের উপার্জন থেকে না আসে, সুদি ইনভেস্টমেন্ট থেকে না আসে, তাহলে সেটা খাওয়া যেতে পারে। ফারজানা রোমা লিখেছেন, নামাজ পড়ার অবস্থা যদি মাসিক হয় তাহলে করণীয় কি? নামাজ পড়া অবস্থা মাসিক হলে নামাজ ছেড়ে দিবেন এবং মাসিকের যে বিধিবিধান আছে সেটা প্রযোজ্য হবে। আশফিক আহমদ লিখেছেন, ঘরের দরজার সামনে একটি গাছ ছিল, গাছটি মারা গেছে কিন্তু কাটা হয়নি। অনেকে বলে এই গাছের ছত্রছায়া অমঙ্গল এবং কুলক্ষণ, আসলে কি সত্য? এটা একেবারেই কুসংস্কার, এটাকে অমঙ্গল বা অলক্ষণ কুলক্ষণ মনে করাটা বরং গুনাহের কথা। কামরুল হাসান লিখেছেন, যদি রাতে স্বপ্নদোষ হয় আর আমি না বুঝতে পেরে গোসল ছাড়াই ফজর নামাজ পড়ি তাহলে কি আমার নামাজ হবে কিনা? আপনি না জেনে না বুঝে যদি এটা করে থাকেন পরবর্তীতে সে নামাজ কাজা করবেন, কারণ তার এই নামাজ হয়নি। মুবাশশারা বিনতে আবুল কাসিম লিখেছেন, বাবা মাকে কিভাবে দিনের পথে আনার জন্য নসিহা করব? নিজে নরমে বোঝাবেন এবং তাদের উপযোগী বই পুস্তক বা ওয়াজ নসিহত তাদেরকে শোনাবেন, পড়াবেন, অথবা অন্য কাউকে দিয়ে বোঝাবেন এবং শেষে তাদের কাছে দোয়া অব্যাহত রাখবেন।